যে মক্তার ভাই বলছিলেন ফজু পাগলা এই নামটা মাও বলেছে নাকি আমি দিয়েছি এই নামটা নাকি আমি ওরে দিয়েছি নাম দিয়ে আমি ভোল করি আসলে পাগলা পাগলা না হলে এখন দুই হাত জড় করে ক্ষমা চাই আপনি এমন কথা কেন বলতে গেলেন যে কথার উপরে টিকে থাকতে পারবেন না ওর বাডের নিচে এখন ছাত্র জনতা যারা এরা সে বলছে এই ফসু নাম মানে এরপরে আর একটা শব্দ লাগায় আমি ওইটা নাই নাই বললো এ কথা শোনার পর ও এই কয়েকদিনে ভেতর সন্তুষ্ট হয়ে গেছে আর ভেতর তো হবে কারণ এদের ভেতরে যেটা ঢাকার কথা ওইটা তো নেই আল্লাহ পাকে আয়াতের ভেতরে বললেন ওলা আখাফ মা তো না বিহি আমি কেন ভয় পাব। ওলা আখাফ আমি ভয় করি না মা তো না বিহি তোমরা যেগুলো শরিক করো যে মূর্তি মানুষের তৈরি করা আইন যেগুলোকে নিয়ে তোমরা চলাফেরা করো এগুলোর একটা কেউ আমি ভয় পাই না আমাদের জাতির পিতা যদি কথা বলতে পারে আমরা তার সন্তান হিসাবে ওই কথার উপরে থাকতে পারবো না ওরা তো জাতির পিতা হিসাবে যাকে মানে আমি নাম নিলাম না এই কারণে তাই এই দুই তিন দিনে ভয় পেয়ে গেছে নাই তো তো ভয় পাওয়ার কথা ছিল না সাড়ে পনেরো বছর আমরা টিকে আছে কোনো ভয় নেই কোনো চিন্তা নেই আমি যে কঠিন অবস্থায় তিনটা বছর পার করে আসলাম কন্ডেম সেলের ভেতরে এক চল পরিমাণেও আমাকে নড়াতে পারে নাই তারা বহু অফার দিয়েছিল বহু কঠিন কঠিন জায়গায় তারা আমাকে নিয়ে গেছে রাতের বেলা ওই যে পুলিশ বসে আছে পেছনে যারা দায়িত্বে থাকে ওদেরকে জিজ্ঞাসা করি ওরা রাতের বেলা এত ভয়ঙ্কর হয়ে ওঠে রাত তিনটার সময় এসে আপনার ফাঁসির ওই সেলের ভেতরে অথবা ওরা ওই আয়না ঘরে রাখে জায়গায় আমি তো বহুদিন ছিলাম ওখানে রাত দুইটার সময় এসে বলছে কালেমা পড়েন কেন আপনারা সময় নেই আপনি বলেন তো রাত দুইটার সময় এসে যদি বলে কালেমা মা পড়েন আপনারা সময় নেই এ ফাزه পাগলা না যে আমি মাফosaic দোয়া আমার সামনে কত মানুষ নিয়ে চলে গেছে আর ফিরে আসেনি ওরা আর ফিরে আসবে না ওদের শেষ করে দিয়েছি আমারেও কয়েকদিন এসেছিল আল্লাহ hayat রেখেছে এজন্য ওরা কিছু করতে পারে না। আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বলেছিলেন জাতির লোকেরা আমি ভয় করি না তোমরা যেগুলোর সাথে শরিক করো তাদেরকে যে সমস্ত মাস্তান গুলো তোমাদের সাথে আছে এই মূর্তি গুলো আছে আরো যে সমস্ত বিষয়গুলো তোমরা আমাকে ভয় দেখাতে উঠে পড়ে লেগেছো আমি একটাও ভয় করি না কারণ রাস্তা আমি সব পার করে এসেছি এসা আরব বিষয় আমার রব যদি কোনো ক্ষতি চায়, সেটা আমি বিশ্বাস করি। ইলমা পৃথিবীর এমন কোন জ্ঞান আছে যেটা আল্লাহর আয়ত্তে নেই আফালা তাতা দাক্কারুন এরপরেও কি জাতের লোকেরা শিক্ষা নেবে না এ পর্যন্ত বলে তিনি শেষ করেননি এইবার আমার বাংলাদেশ সম্পর্কে কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ঝাড়া দিয়ে দাঁড়িয়ে তিনি বলেছিলেন ওয়া কাইফা খাফু মা আশরাকতুম ওয়া লা তাখাফুনা মা আশরাকতুম বিল্লাহ আমি কেন ভয় করব আজ বাংলাদেশে আমরা মানুষের তৈরি করা আইন যারা কায়েম করতে চায় ভয়ে তো থাকার কথা তাদের কারণ তাদের কোনো দলিল নেই তাদের নিরাপত্তার কোনো গ্যারান্টি নেই কিন্তু আমরা আল্লাহর আইন আল্লাহ করতে চাই আমাদের একমাত্র ভরসা একটা স্থল আছে নাম কি সবাই বলেন তো নাম কি আমরা মুসলিম যারা তারা আল্লাহর নাম বলছি অন্য ধর্মে যারা আছে তারা তাদের দেবতার নাম বলুক তারাও তো তাদের ওই দেবতার উপরে বিশ্বাস করে ইমান আনে সুতরাং আমরা দেশে যারা সত্যিই মন থেকে রবের বিধান কায়েম করতে চায় মানবতার সাথে থাকতে চায় আপনারা আজ যত বানানো কথা বলবেন এই ফসু পাগলার মতো তত পসবেন আর বাস্তবতা এখন তার আগস্টের পাঁচ তারিখের আগে বাংলাদেশ নেই এক বছর বিশ একুশ দিন পার হয়ে গেল এ দেশটা স্বাধীন হওয়া দ্বিতীয়বার এর ভেতরে ইসলামপন্থী মানুষদের চরিত্র কি অলরেডি এ দেশের মানুষ এখন দেখে ফেলেছে আপনি বলেন এই দেশে যারা সত্যি ইসলাম মেনে চলে এক বছর বিশ দিনে তাদের একটা মামলা হয়েছে বলেন বলেন মামলা মামলা হয়েছে হয়েছে জমি দখল করার কিন্তু বাকি আইনের বিরুদ্ধে ওদের যত দোষ আপনি তালিকা করলে পৃষ্ঠা শেষ হয়ে যাবে এই জন্য আমি তো শুধু এই ছেলাই না সারা বাংলাদেশ সহ বিশ্বের বহু জায়গায় ঘুরছি আমি দেখতে পাচ্ছি এখন একটা আওয়াজ অলরেডি উঠেছে এতদিন যারা এই তহমত লাগিয়েছিলেন যে হুজুর এক হয় না আমরা যাবো কার পেছনে এখন তো এক হয়েছে এখন তো আর ফতোয়া দিতে পারবেন না কেঁচো হুজুর যারা এখনো আসে না ওগুলো হুজুর না ওগুলো খেজু আসলেও খেজু আপনি বলেন এই বাস্তবতায় তারা যদি না আসে তাদেরকে হুজুর বলবেন কোন কারণে এখন ঈমান আর ইসলাম রক্ষার সামনে একটা বিশাল জিহাদ আসতেছে আমরা বদর রুহুত দেখিনি কিন্তু বাস্তবের সামনে যুদ্ধের মাধ্যমে বদ রুহুত দেখতে পাবে আপনি আগামীতে যদি সত্যি ইসলামে দেশে না আসে আজকে একটা টকশো দেখছিলাম উনি বলছিল এ দেশে ইসলাম শুধু না যদি সত্যি এবার ইসলাম জায়গা মতো যেতে না পারে ইসলাম পন্থী যারাই আছে এদের দাড়ি টুপি না এদের গোস্ত পর্যন্ত কেটে টুকরা টুকরা করা হবে যিনি বলছিল তিনি ওই দলের গোপন কথা উনি ফাঁস করে দিয়েছে সুতরাং আপনারা সতর্ক থাকেন এবং সতর্ক হন ওরা যে সমস্ত বিষয় সামনে এনে আমাদেরকে ভয় ভীতি এবং যা করতে চায় ওগুলো একটাও টিকবে না ইন্না কায়দা শয়তানি কানা দাঈফা শয়তানের যত চক্রান্ত সবগুলো দুর্বল না একেবারেই দুর্বল আল্লাহ যদি শুধু বলতেন দাঈফ তাহলে আমরা অনেক ভয়ে থাকতাম শয়তানের যত চক্রান্ত আছে সব শুধু দুর্বল না একেবারেই দুর্বল এই জন্য আমাদের শুধু দাঁড়িয়ে থাকা দরকার আরে দেশের মানুষ এখন দাঁড়িয়ে থাকা অলরেডি শিখে ফেলেছে অন্যায় সেখানে সেখানে দেশের মানুষ এখন দাঁড়িয়ে যাচ্ছে অন্যায়কারী যারা দেখেন এ মতো ত বা করে বাঁচতেছে আমরাও আগামীতে দেখাতে চাই আমরা যেহেতু অন্যায় করি না অন্যায় করতে দেব না ইনশাল্লাহ গতকালকে একটা আলোচনা ছিল সেরাতের ওপরে বলে যে হজুর মিলাদ পড়েন মিলাদ পড়ে আমি করবো কি মিলাদের প্রথম যে শিক্ষা মিলাদের দাও বিশ্বনবী নিজের মায়ের কোলে ডান স্তন পান করেছিলেন বাম স্তন মুখ বের করে দিয়েছিলেন হজরত হালিমা তিনবার তার মুখ লাগিয়েছে স্তনের সাথে তিনি তিনবারই বের করলেন চোখের ইশারা দিয়ে বোঝালেন মা হালিমা জোর করেন কেন ডান স্তন আমার হক ছিল আমি পান করেছি বাম স্তন এটা আমার হক না এটা আমার ভাই আবদুল্লার হক আমি দুনিয়ায় এসেছি ভাইয়ের হক ফিরিয়ে দেওয়ার জন্য ভাইয়ের হক নষ্ট করার জন্য অনেকে মাছ লম ছিল তো তারা এমন হক নষ্ট করা আরম্ভ করেছে রবিউলা মাস আসতেছে এখন মিলাত হবে না একথা বলেন এখানে আপনি দেখবেন সাদার টাকা নিয়ে এসে মিলাদ দেবেন আমি অলরেডি কুষ্টিয়াতে কয়েকজনকে পেয়েছি তারা মেইল আদতে বাবা মারা গেলে মেফাতা দূর হওয়ার জন্য টাকা পেলেন কোথায় কবর হাটে খাঁচানো করে সাদার টাকা আমরা ইসলাম দিয়ে দেশটা সাজাতে চাচ্ছি আপনাদের আহ্বান জানাচ্ছি আপনার বিবেকে যা বলে আপনি বা তাই করবেন ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহিম ও হাত যাব কওমুহ বাংলাদেশ জামাত ইসলামী কুষ্টিয়া জেলার সদর উপজেলা করতে কর্তৃক আয়োজিত আজকের এই সদীয় কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি জনাব সাহাদ আহমেদ সম্মানিত পরিচালক জনাব মালানা সিরাজুল ইসলাম নিজামি আমার আগে যারা কথা বললেন বাংলাদেশ জামাত ইসলামী কুষ্টিয়া জেলা শাখার সহকারী সেক্রেটারি জনাব খায়রুল ইসলাম রবি এবং এই উপজেলার বাংলাদেশ জামাত কর্তৃক মনোনীত উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী আল্লাহ তাকে কামিয়া আমিন আলোচনা রাখলেন বাংলাদেশ জামাত ইসলামের একটা বিভাগ আছে ওলামা বিভাগ আলেমদেরকে নিয়ে যারা কাজ করেন এ জেলার যিনি দায়িত্বে আছেন সভাপতির হাজারো আলেমের ওস্তাজ আমরা ছোটবেলা থেকে যার আলোচনা শুনি হাফিজ জুলফিকার আলী আলোচনা রেখেছেন বিভাগের সেক্রেটারি মাওলানা কথা বললেন আমার আগে বাংলাদেশ ইসলামী আন্দোলন এ থানার সম্মানিত সভাপতি শ্রোতাবাজন বড় ভাই ইসলামিক চিন্তাবিদ আলেমেদিন আলেম মাওলানা মুফতি মুখতার সামান মঞ্চে বসা সম্মানিত ব্যক্তিবর্গ সামনে বসা মুসলমান ভাইরা মাত্র এলাকা যেহেতু আমার নিজের জেলা এটা এবং পাশের ইউনিয়নই আমাদের পাশের ইউনিয়ন মানে বাইরে পরিচয় দিতে গেলেই বলা হয় বাড়ি কুষ্টিয়া এটা কি কুষ্টিয়ার ভেতরে না তো বাড়ি আমার এখানে কুষ্টিয়ার প্রতিটি বাড়ি সবই আমার বাড়ি আমি এটাই মনে করি যেন সবাইকে আপন ভেবে সালাম দিচ্ছি আসসালাম আলাইকুম আমরা একটা একটা করে অনেকগুলো কথা অলরেডি শুনে ফেলেছি আর আমাদেরও আসতে একটু দেরি হয়ে গেছে যে যে বিষয়গুলো কথা শুনলাম আমরা সবাই সচেতন মানুষ মক্তারুজ্জামান ভাই হাফেজ মাওলানা জুলফিকার আলী সহ ওনারা যে কথাগুলো বললেন আমি শুধু পেছনে একটা শব্দ লাগাতে চাই এই যে হক বাহদিলের দ্বন্দ্ব এটা এখন চলছে তা না এটা আবাহমান কাল থেকে চলে আসতেছে কেয়ামত পর্যন্ত চলবে কেয়ামত পর্যন্ত তো আর আমরা থাকবো না থাকবো হক আর বাতিল তো থাকবে এখন পক্ষে আপনি কন্টার থাকবেন এটা আপনার বিবেকের কাছে জিজ্ঞাসা করেন আমাদের যিনি জাতির পিতা এই যে বানানো যেটা এটা না আল্লাহ যেটা বানিয়েছিলেন ওইটা কি নাম কি বলেন তো এবার রহিম আলাইসাল্লাম মিল্লা তাবে কম এবার রহিম হওয়া সাম্মা কমল মুসলিম আমরা যে মুসলিম এই নামটা যিনি দিয়েছিলেন তিনি আমাদের পিতা হজরত ইব্রাহিম নবী পঞ্চাশটা পরীক্ষা পেয়েছিলেন জীবনে প্রত্যেকটা পরীক্ষায় তিনি একশো মার্কের একশো করেছেন জানে আল্লাহ তাকে একটা আলাদা নাম দিয়েছেন লক্ষাধিকের উপরে নবীর নাম আমরা শুনেছি যে পৃথিবীতে এসেছে কোনো নবীর নামে আপনি খলিল শব্দ পাবেন না আছে শুধুমাত্র একজন নবীর নামের শেষে আল্লাহ খলিল খলিল ব্যবহার করেছেন যিনি আমাদের জাতির পিতা আর আমরা যারা জাতির পিতা বানিয়েছি এর নামে কি খলিল আছে আছে ওনার একটা ছবি দেখলাম আজকে হুক্কা খাচ্ছে এটা কি জাতির পিতা মুসলিম আমরা যারা আমাদের জাতির পিতা হিসাবে এরকম মানুষ মানা যায় আমাদের যিনি জাতির পিতা ছিলেন হোক কাকে বলে কি একটা অর্থপদক সুন্দর নাম রেখেছেন আপনি দেখেছেন মুসলিম আত্মসমর্পণকারী আজকে এখানে এই যে ঘোষক ঘোষণা দিচ্ছিল যারা রাস্তাঘাটে দাঁড়িয়ে আছেন অন্তত চেয়ার দেওয়া আছে আপনারা মেহমান এসে বসেন আপনারা কথা শোনেননি তো এটা তো অন্তত মুসলমানের আচরণ না কল ও সামেনা বা আতনা মুসলমানের আচরণ শুনলাম মেনে নিলাম আর যাদের ভেতরে মুসলমানের অন্য কিছু আছে মুসলিম বাদ দিয়ে তারা বলে কিন্তু মেনে নিতে পারলাম না আমি এটা ইঙ্গিত দিলাম এরপরও ছাগলকে যদি আপনি দোয়া কালামও পড়েন মানুষের ক্ষেত খাওয়া বন্ধ করবে তো ওরকম কিছু মানুষ এখানেও আছে থাকেন আপনাদের ওইটাও একটা সৌন্দর্য তা আমরা ইব্রাহিম সালামের কথা যে শুনছিলাম এই জন্যে ওনার কিছু শিক্ষামূলক কথা আজকে আমরা শোনাতে চাচ্ছি আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাত যাহুক মহু জাতির লোকেরা ইব্রাহিম সালামের সাথে তার রব সম্পর্কে ঝগড়া করেছিল তিনি বললেন জাতির লোকেরা আমার সাথে কি ঝগড়া করছো আল্লাহ সম্পর্কে এই কারণে তলা তো হাত জোন নিফিল্লাহি ওয়াকদ হাদান অথচ এই পৃথিবীতে আল্লাহ পাক আমাকে হেদায়েতের উপরে রেখেছেন কারণ আমার কাছে সহিফা আসে আসমানী কিতাব যতগুলো আসার কথা তার ভেতরে সহিফা অন্যতম এগুলো আমার কাছে আসে তা আমি তো আল্লাহর পাঠানো কিতাবের উপরে আছি আমার সাথে তোমরা ঝগড়া লিপ্ত হও কোন কারণে বলেনি বাংলাদেশে এখন আঠারো কোটির উপরে আমরা যারা আছি যারা কিতাবের কথা বলে যারা আসমানি কিতাবের কথা বলে এই মানুষগুলো যে সঠিক পথে আছে এটা কি তাদের নিজেদের কথা না আল্লাহর কথা। আল্লাহ আল্লাহ বলেন আমি যেটা পাঠিয়েছি এর ওপরে যারা থাকবে তাবিয়া আমার পক্ষ থেকে যুগে যুগে হেদায়ত যাবে সর্বশেষ যে হেদায়তের নাম আমরা জানি তার নাম কোরআন শরীফ এই হেদায়েত পাওয়ার পরে যারা একে অনুসরণ করবে মেনে চলবে দেখে দেখে চলবে ফালা ফালিমান তাদের ভয় নেই চিন্তা নেই এই ঘোষণাকে এখন আমি বানালাম চুয়ান্ন বছর আমরা স্বাধীন হয়েছি এর আগেও দেশে আমরা আমাদের দাদা পূর্বপুরুষ যারা ছিল কিন্তু তাদের ভয় নেই চিন্তা নেই এরকম পরিবেশ তারা পায়নি পাইনে একটাই মাত্র কারণ মা আলী সাহেব উনি ব্যাখ্যা করছিলেন যে বহু মানুষ চালিয়েছে কোরআন দিয়ে চালাতে পারেনি এবার এ দেশের মানুষেরা অন্তত ইসলাম পন্থে যারা মুসলিম তারা জটবদ্ধ হয়েছে যে দেশ চলবে এবার ইসলাম দিয়ে পৃথিবীর বহু মানুষের কথায় ভেজাল থাকতে পারে না পারে না আসসালামু আলাইকুম